হচ্ছে রাজনীতির মঞ্চ, যেখানে তুমি মানুষের জন্য জান লাগিয়ে কাজ করতে পারো, যদি চাও, যদি ইচ্ছে থাকে তবেই করতে পারবে। এরকম নয় যে ভোটে আসলাম, হাত নাড়ালাম, দুটো বক্তৃতা দিলাম, তারপর আর পাঁচ বছর কোনো হদিশ নেই, কোনো জায়গা নেই, কোনো খবর নেই, কিচ্ছু নেই। সেরকম মানুষ আমি নই। আমি আজকে যখন এখানে এসেছি, সকলের আশীর্বাদ নিয়ে আমাকে আমার দিদি, আমাদের ভাই, সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এখানে পাঠিয়েছেন, কারণ তারা বিশ্বাস রেখেছেন যে রচনাদিকে যদি আমরা হুগলিতে পাঠাই তাহলে একমাত্র রচনাদি মন প্রাণ দিয়ে হুগলি মানুষের জন্য কাজ করবেন এবং মন প্রাণ দিয়ে তাদের জন্য সেবা করবেন। এবং সেই আশ্বাস বিশ্বাস নিয়ে আমি আজকে আপনাদের সকলের সামনে এসেছি, আপনাদের সকলের মন জয় করতে, শুধু কথা দিয়ে নয়, কাজের মাধ্যমে। কিন্তু কাজ তো এক্ষুনি করতে পারবো না। আমাকে যখন লোকসভা ভোটে আপনারা ভোট দিয়ে জেতাবেন, তারপরে আমি আমার কাজ দেখাতে পারবো, তার আগে তো দেখাতে পারবো না। তার আগে শুধু আমি আপনাদের মন জয় করার জন্য কথা বলতে পারবো, আপনাদেরকে আশ্বাস দিতে পারবো, আপনাদেরকে বিশ্বাস দিতে পারবো। দেখুন, এতদিন ধরে আজকে হুগলি জেলায় ঘুরছি, এত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, এইটুকু আমি জানি সবাই সবার সাথে কথা বলার পর, যদি তৃণমূল কংগ্রেস পার্টি থাকে, আপনারা যদি তাদের পাশে থাকেন, আপনারা চিন্তাও করতে পারবেন না যে আগামী ভবিষ্যতে তারা আপনাদের জন্য কি কি কাজ করতে পারে, কি কি পরিকল্পনা তাদের কাছে আছে শুধু পশ্চিম বাংলার মানুষকে ভালো রাখার জন্য। যতটুকু আমরা জানি, এর থেকে বাইরে থেকে দিদির অনেক অনেক স্বপ্ন আছে, দিদি অনেক ভাবেন পশ্চিম বাংলার মানুষের জন্য। যতটুকু আমরা জানি সেটুকুই আমি আপনাকে বলবো। পাহাড় প্রমাণ জিনিস দিদির স্বপ্নে রয়েছে পশ্চিমবাংলার মানুষের জন্য। ছোট ছোট করে একটুখানি বলি, যারা আমার জানা, যারা পুলিশে কাজ করেন, যারা পুলিশে কাজ করেন সেখানে আরো অনেক রিক্রুটমেন্ট হবে, মানে তারা অনেক অনেক মানুষ কাজ পাবে বিভিন্ন দপ্তরে, বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষের ওপর ছেলে মেয়েকে নতুন ভাবে নেওয়া হবে, যেখানে তারা কাজ পাবে। সবাই বলে না কাজ নেই, কাজ নেই, কাজ নেই, এগুলো দিদির স্বপ্ন, সেই স্বপ্নগুলো আপনাকে বলছি। এক লক্ষ শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে, তারা যারা শিক্ষিত তারা স্কুলে পড়াতে যাবে, বিনা পয়সায় রেশন তো পাচ্ছেন এবং ভবিষ্যতে সেটা পাবেন যদি দিদি থাকেন। কন্যাশ্রী পাচ্ছেন, পাবেন। শিক্ষাশ্রী পাচ্ছেন, পাবেন। কর্মসাথী পাচ্ছেন, পাবেন। রূপশ্রী পাচ্ছেন, পাবেন।
কর্মশ্রী পাচ্ছেন, পাবেন। রাস্তাঘাট তৈরি হচ্ছে। আজকে আর সেই গ্রামের আগে গ্রামের বাংলার রাস্তা নিয়ে আমি আস্তে আস্তে আজকে এক্ষুনি বলছিলাম আমাকে শ্যামাদা নবীনদা যে কত উন্নত মানের আমাদের এখন গ্রাম বাংলার রাস্তা, কত কাজ এগোচ্ছে। এটা দিদি পাশে না থাকলে কোনো দিন হবে না, এটা আপনারা বুঝতে পারছেন তো? আরো হবে, আরো হবে, কারণ দিদি যেটা বলেন দিদি সেটা করে দেখান। দিদির কথার দাম। দিদি মুখে অনেকে বড় বড় কথা বলে, কিন্তু আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে দেখান, যেটা উনি বলেন সেটা উনি কাজ করে দেখান। সরকারি কর্মচারীদের কত সুবিধে, group C, group D, after retirement যারা আগে দু লাখ তিন লাখ পেতেন তাদের এখন পাঁচ লক্ষ টাকা হয়ে গেছে। এগুলো আমি বলছি না, এগুলো হচ্ছে, এগুলো সবাই জানে। Civic police, green police, village police, প্রত্যেকের হাজার টাকা করে মাইনে বেড়ে গেছে। এগুলো দিদি চিন্তা করেন। মিড ডে মিল যারা রান্না করেন তাদের দু মাস স্কুল বন্ধ থাকে গরমের জন্য, তারা গরিব মানুষ, তাদের সুবিধের জন্য পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে যাতে তাদের কষ্ট না হয় যারা ঘরে বসে আছে বলে। কে করছেন? আমাদের দিদি। কে করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। কে করছেন? তৃণমূল কংগ্রেস পার্টি। যদি বুঝতে না পারেন কাকে ভোট দেবেন তাহলে জিজ্ঞেস করুন। লক্ষ্মীর ভান্ডার পাওয়া বাংলার মা বোনেদের জিজ্ঞেস করুন। দু বছর মজুরি না পাওয়া, একশো দিনের কাজ করা বঞ্চিত শ্রমিকদের জিজ্ঞেস করুন। করোনার সময় বিনামূল্যে রেশন কে দিয়েছিল? কষ্টের সময় দুমুঠো চাল কে হাতে তুলে দিয়েছিল? তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন। কেন্দ্রের কাছে আবেদন করেও যারা একটা টাকাও পায়নি তাদেরকে জিজ্ঞেস করুন। প্রতিদিন দুপুরে পাঁচ টাকায় গরম খাবারটা পেতে পড়ে যারা শ্রমজীবী তাদেরকে জিজ্ঞেস করুন। কে করছে এগুলো দিদি? মা, কারা করছে এগুলো? স্কলারশিপ পাচ্ছে ছাত্রছাত্রীরা, তাদেরকে জিজ্ঞেস করুন। অনেক আছে, অনেক আছে, অনেক আছে। চৌষট্টিটা প্রকল্প এক্ষুনি শ্যামাদা বললেন, কত বলবো আমি আমার বক্তৃতাতে, এত আছে। কিন্তু কে করছেন জানেন তো? ওই একমাত্র মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এখন আপনাদের চিন্তা করতে হবে। এক্ষুনি বললেন উনি করোনার কথা, আমার এখনো মনে আছে যখন আমি রাজনীতিতে আসিনি, যখন সবাই দরজা বন্ধ করে কোভিডে ভয় কাঁপছে, কি হবে কি হবে কি হবে। আপনাদের হুগলি জেলায় তো যাকে আপনারা প্রার্থী করেছিলেন তার তো ছেড়ে দিন, সে তো নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসেছিল যদি তার কোভিড হয়ে যায়, সেটা বাদ দিন।
আমি তখন সাধারণ মানুষ, আমি আমি তখন রাজনীতির মানুষ নই, আমি দেখেছি খবরের কাগজে চারিদিকে বেরিয়েছে, টিভিতে দেখিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে গেছেন, চক দিয়ে গোল গোল করে আঁকছেন রাস্তার মধ্যে যে কতখানি সোশ্যাল ডিস্টেন্সিং হওয়া উচিত যখন মানুষ হেঁটে যাবে। তার কোভিডের ভয় নেই, সে কোভিডকে ভয় পায়নি, সে রাস্তায় নেমে গেছে চক দিয়ে গোল করার জন্য, সাধারণ মানুষের জন্য তারা কিভাবে হাঁটবে রাস্তা। কিন্তু যারা আমাদের প্রার্থী, যাদেরকে ভোট দিয়ে জিতিয়ে এনেছিলেন, তারা আপনাদের জেলাতে মুখও দেখাতে আসেন যে আমার মানুষগুলো কেমন আছে। আপনাদের সকলের উপর আমার ভরসা আছে, বিশ্বাস আছে। আমি জানি আপনাদের বুদ্ধি বিবেচনা আছে, আপনাদের উপর আমার আস্থা আছে। কারণ এখন মানুষকে আর বোকা বানানো সহজ নয়। আপনারা সবাই জানেন, আপনারা সবাই সবকিছু বোঝেন। দিদি যা বলেন দিদি তাই করেন। দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোটের এইরকম বিপুল জয় হলো, আর ওই বিরোধী পক্ষের যখন এইরকম মুখ থুবড়ে পড়ল, তখন দিদি কি করলেন? দিদি একটাই কথা বলেছিলেন, যদি আমি ক্ষমতায় আসি সবার আগে লক্ষ্মীর ভান্ডার, যদি আমি ক্ষমতায় আসি বিনা পয়সায় রেশন। ক্ষমতায় আসলেন, শুরু হয়ে গেল আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডার পৌঁছলো, শুরু হয়ে গেল বিনা পয়সায় রেশন পাওয়া। এটাই হচ্ছেন দিদি, দিদির গ্যারেন্টি এটাই। দিদি যেটা বলেন মুখ দিয়ে বার করেন সেটাই দিদি করে দেখান। আজকে সেই জন্য রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পার্টির একজন সদস্য, এমনি এমনি নয়, তিনি আমাদের পশ্চিম বাংলার মা। এমনি এমনি মা মাটি মানুষ নয়, তিনি আমাদের মা পশ্চিম বাংলার। সবাই মনে রাখবেন একটাই বার্তা, যদি ভাবো বাংলা ভাগ, আমরা বলবো বিজেপি ভাগ।
অজয়, আমার দুটো ছবি তুলে দাও এরকম পোস্টে।
এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল, অনেক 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 শুভেচ্ছা রইল। এবং সবার থেকে আশা করব আমি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদের হাত যেন আমার মাথার উপরে থাকে। আগামী দিনে যেন আমি আপনাদের সকলের এই বিশ্বাস আশ্বাস নিয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি। যা যা আপনাদের বক্তব্য, যা যা আপনাদের সুখ দুঃখ সব যেন ভাগ করে নিতে পারি, এই আশ্বাস আপনাদের দিয়ে যাচ্ছি। কখনো নিরাশ হবেন না, সবসময় আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। সবাইকে নমস্কার জানাচ্ছি। আগামী দিনে আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।